বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে শুরু করছি পিটুনিয়ার কীভাবে বীজ সংরক্ষণ করতে হয় সেই বিষয় নিয়ে এক নতুন ভিডিও নিয়ে আসছি। আমরা যদি পিটুনিয়ার বীজ গাছ থেকে রেখে দিতে পারি তাহলে পরবর্তী বছর আমাদের আর চারা কিনতে হবে না। এই বীজই সংরক্ষণ করি আমরা নেক্সট ইয়ারে সে চারা গাছ থেকে বিভিন্ন কালারের পিটুনিয়ার কাজ করতে পারবো। তাই আমরা এবছরই আমাদের এই যাদের চারা আছে পিটুনিয়ার বীজ সিডস কীভাবে সংরক্ষণ করতে হয় সেই বিষয়ে ভিডিও নিয়ে আসছি। এই যে দেখুন, এটা নিচে হচ্ছে সিড পট, এই সিড পটই এই বিচিগুলো হয়। এই যেগুলো হচ্ছে সিড পট, এবং এই সিড পটগুলো যেন বিচিগুলো খুব পুষ্ট হয়, খুব পুরো হয়, সেই জন্য আমাদের একটা সার ব্যবহার করতে হবে। আমি সেটা দেখাচ্ছি। এই যে এই মার্চ মাস থেকে আমাদের সিডসগুলো সংরক্ষণ করতে হবে পিটুনিয়ার, কারণ আস্তে আস্তে গাছগুলো নষ্ট হয়ে যাবে। এই সময় থেকে আমরা পরিচর্যা করে বিচিগুলো সংরক্ষণ করব এবং আমি ম্যাগনেসিয়াম সালফার দিব এই বিচিগুলো যেন পুষ্ট হয়। আমি যদি এখন ম্যাগনেসিয়াম সালফার দিই তাহলে বিচিগুলো পুষ্ট হবে এবং সবগুলো বিচির থেকেই গাছ ইনশাল্লাহ নেক্সট ইয়ারে গজাবে। তাই আমি এটাতে ম্যাগনেসিয়াম সালফার সার গুলে পানিতে গুলে গাছে দিব 15 দিন পর পর। আমার পিটুনিয়ার সিড পটগুলো যেন পুষ্ট হয় তার জন্য আমি 1 লিটার পানি নিয়েছি। এটা আমি মাসে যদি দুইবার প্রয়োগ করতে পারি ইনশাল্লাহ মার্চ মাসে বীজগুলো পুষ্ট হবে এবং সেই বীজ থেকে ইনশাল্লাহ গাছগুলো হবে। আমি 1 লিটার পানিতে 1 চা চামচ এপসম সল্ট নিয়েছি, গুলে এটা এখন গাছে দিয়ে দিব আমি। এভাবে যদি দিয়ে দেওয়া যায় গাছগুলো খুব সতেজ থাকবে, ফ্রেশ থাকবে এবং এপসম সল্ট দিলে তা যেই সিড পট থাকে সেই বিচিগুলো খুবই পুষ্ট হয়। তাই আমি দুইবার দিব মাসে, মার্চ মাসে দুবার দিলে এগুলো পুষ্ট হয়ে যাবে। তারপরে আমি বীজগুলো সংরক্ষণ করবো ইনশাল্লাহ। এই যে আমার এই যে সেই পিটুনিয়া গাছের আমি কিভাবে সিডপটগুলো সংগ্রহ করছি দেখাচ্ছি। এই যে গাছের একদম নিচের দিকে পুরাতন, এই যে এগুলো হচ্ছে সিডপট, এগুলো হচ্ছে শুকিয়ে গিয়েছে। এখন আজকে আমি সিডপটগুলো সংগ্রহ করব। বিভিন্ন, এটা হচ্ছে পার্পল কালার, আমি যে কালারটা সে কালারের নাম লিখে এই যে ছোট ছোট ডাটার বিচির মতো সিডপট এগুলো যে সংগ্রহ করব। প্রত্যেকটা বিচি আমি যে এইভাবে সংগ্রহ করবো। একদম নিচের দিকে শুকিয়ে যায় যে বীজ সিডপটগুলো, ওইগুলোই আজকে আমি কয়েক রকমের কয়েক কালারের সিডপট সংগ্রহ করছি। আর এটা হচ্ছে কাঁচা সিডপট, আর এই যে এটা হচ্ছে একদম পরিপূর্ণ হয়েছে বিচি সংগ্রহের জন্য। এই যে আমি রেড কালারটা রেড কালারের সাথে রাখছি, পার্পেলটা পার্পেলের সাথে এবং পিঙ্কটা পিঙ্কের সাথে রাখছি। এই যে এখানে হচ্ছে একদম গোড়ার দিকে এগুলো হচ্ছে সিড পট, এই যে এগুলো হচ্ছে একদম শুকিয়ে গিয়েছে। এটা হচ্ছে রাখার মতো উপযোগী সিডপট। এই যেগুলো এভাবে আমি সবগুলো সিডপটই সংগ্রহ করব, করে আমি ইনশাল্লাহ নেক্সট ইয়ারের জন্য আমি সংরক্ষণ করে দেবো এয়ারটাইট কন্টেনারে। এপসম সল্ট দেওয়ার 15 দিন পর থেকে আমি এই যে সংগ্রহ করতে পারছি সিডসগুলো। দেখুন একদম পরিপূর্ণ শুকিয়ে গিয়েছে যে 15 দিন পর থেকে আমি সিডসগুলো সংগ্রহ করতে পারছি। এটা হচ্ছে এপসম সল্ট দেওয়ার 15 দিন পর থেকে শুকিয়ে গিয়েছে বীজগুলো। আমরা যদি নিজেরাই সিডস রেখে চারা করতে পারি, কারণ যার যার পছন্দ মতো ফুল অনুযায়ী আমরা চারা তৈরি করতে পারবো, কারণ নার্সারি চারাগুলো বোঝা যায় না কোন কালার। এই যে আমরা এখন আমার কাছে 3-4 রকমের পিটুনিয়া গাছ আছে এবং সবগুলো সিডসগুলো আমি এখন নাম লিখে লিখে সংগ্রহ করে রেখে দিব নেক্সট ইয়ারের জন্য। যেহেতু এটা এপ্রিল পর্যন্ত গাছগুলো থাকবে, আমি মার্চ মাস থেকে এই সিডসগুলো সংরক্ষণ করব। আমি এখানে আমার 4 কালারের গাছ আছে, 4 রকমের সিডসই আমি সংগ্রহ করেছি এবং এগুলো এভাবে যদি সংগ্রহ করে হালকা শুকিয়ে এয়ারটাইট কন্টেনারে করে রেখে দিলে পরবর্তী বছরে আমরা এই বীজ থেকে গাছ লাগিয়ে বাগানে আবার সৌন্দর্য বর্ধন করতে পারি। পিটুনিয়া গাছ অনেক সুন্দর এবং অনেক ঝোপালো হয়, দেখতে অনেক সুন্দর এবং খুব অল্প যত্নে অনেক ভালো ভালো গাছ হয়। তাহলে আপনারা এভাবে যদি সিডস থেকে, এই যে দেখুন আমি কোন সিডসগুলো থেকে সংগ্রহ করছি, এই যে এই নিচের যেখানে ফুল হয়ে ঝরে গিয়েছে এবং এইটা হচ্ছে সিড পড। এই যে এটাই হচ্ছে এখান থেকেই বিচিগুলো হয় এবং এখান থেকে আমরা সিডসগুলো সংগ্রহ করেছি। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।